কথিত জিনের সাহায্যে সব রোগের চিকিৎসা করেন তিনি দূর দূরান্ত থেকে রোগীরাও আসে অসংখ্য প্রতিদিনই শত শত রোগী দেখছেন জিন কবিরা দূর দূরান্ত থেকেও বহু লোকজন আসেন আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে এসে বাচ্চা হয় না দেহে মানুষের কাছে এরকম শুনতে শুনতে আসছে আর কি একজন আমার প্রতিবেশী আর কি অনেক অসুস্থ ছিল বাচ্চা অনেক দীর্ঘদিন জবাব হ্যাঁ মনে করেন যে আগে তো একবারই অসুস্থ শোয়া অবস্থা ছিল এখন বসতে পারে কি তো এই ধরনের আরো দু তিনজন আসছে কি যার কারণে আমরা একটা ছেলের সঙ্গে অনেকের ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে রহমতে রহমত ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের ধরে ফেলাইছে অনেকের জায়গাতে মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনের ভাইতে মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আমি কাজে বিশ্বাসী আমি কাজ করব পরে আপনার আমরা খুশি করবেন ঠিক আছে এই আমার কথা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি চলুন কথা বলি তার সাথে আসসালামু আলাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভালো অবস্থা কেমন চলতেছে আপনার ভাই আমি তো মনে করেন অনেক লোকের কাজ করি বুঝতে পারছেন বিভিন্ন মনে করেন কবিরাজ জি কাজ করি বাদদগম ঠিক করি জি আমার শিক্ষা জীবন হলো কামরকমিক আশামে যে জি মেগালো ওনারচল মিজোরাম থেকে আমি শিক্ষা করে আন্দমান আন্দামান দ্বীপপুঞ্জে জি ভারতবর্ষে সেখানে শিক্ষা করতে পুরি চালান হাড়ি চালান মানুষের বিভিন্ন রোগের উপরে যেমন মানুষের মনের বাঁধ মানে

ঠিক আছে মনে করেন যে অনেকে দুষ্পনি করে জায়গা জমিন আটকে রাখে সেগুলো আমি ছুটিয়ে দিই আচ্ছা আচ্ছা তা আপনি এই যে এই ট্রিটমেন্ট বা এই পেশাটা কতদিন হলো শিখছেন আমার আমার বয়স হয়ে গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আচ্ছা আচ্ছা এই পেশাটা কি আপনার বাপ দাদার পেশা থেকে আপনারা আসছেন নাকি আপনি শিখছেন আমার বাবা ছিল কবিরাজ ঠিক আছে আমার দাদাও ছিল কবিরাজ তারা ভারতবর্ষে থাকতো ত্রিপুরা রাজ্য রাজ্য মেঘালয় অরুণাচল মিজোরাম নাগাল্যান্ড থেকে শিক্ষা করে বাংলাদেশে আছি বাংলাদেশে আমাদের বাড়ি ঠিক আছে আপনার জন্মস্থান কি বাংলাদেশে আমার জন্মস্থান ভারতবর্ষে আচ্ছা আচ্ছা আমার জন্মস্থান অরুণাচল এটাকে বলা হয় মিজোরাম আমার বাপ দাদা এখানে শিক্ষা করার জন্য গিয়েছিল আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার মা তার এখানে ছোটবেলায় বাপ দাদার সাথে সাথে ঘুরতেন আপনি হ্যাঁ আমাদের বাড়িও ছিল কলকাতায় ঠিক আছে সেখান থেকে বাড়ি নিয়ে থাকতো বাড়ি করে তারপরে বাংলাদেশে মনে করেন আমাদের পুরনো বাড়ি সেখানে আমরা চলে আসি তো এখন